আজকের গরুগুলা এমন রেটে দেব, আমার মনে হয় ইতিপূর্বে এত কম রেটে আমি দিই নাই।
হুম।
কেন যে এই গরুগুলা একটা প্রথম একটা গরু থাকবে, এই গরুটা অন্য অন্য জায়গায় নাম বলতেছি না, এই গরু সাড়ে তিন লাখের নিচে কোথাও পাবে না। তবে আমার প্রান্তিক পর্যায় থেকে সীমিত কথা আমি নিয়ে আইছি, সীমিত কথা ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
আচ্ছা।
ভাই ব্যান্ড সাইওয়াল বলতে যা বোঝায়, এখন তো অনেক সাইওয়াল হয়েছে। সাইওয়াল মানে সাইওয়াল দেশাল গরু হয়েছে হচ্ছে সাইওয়াল, আর সাইওয়াল গরু হয়েছে এখন ব্রাহ্মা।
হুম। আচ্ছা।
আসলে কোনটা ব্রাহ্মা কোনটা সাইওয়াল নিজের কাছেই কনফিডেন্স লাগে এখন ভিডিওর সামনে কথা বলতে। আসলে ভাই আমরা জাত নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবত, উল্টা পাল্টা ভুল তথ্য বা ভুল কিছু কোনো কিছু বললে দেখা যাচ্ছে আমার এটাই মানুষজন ধরে বসে।
হুম।
এই গরুটা ভাই শতকরা একটা গরু এরকম পাওয়া যায় কিনা আমার জানা নাই কো।
আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে, আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাক সুস্থ সবল এবং ভালো রাখছে, হাজার কোটি শুকরিয়া ভাই।
ওয়েদারটা একটু খারাপ, আসলে গরু দেখাতে পারতেছি না ভালোভাবে।
আসলে ওয়েদার তো এই এক সপ্তাহে খারাপ, আসলে প্রোগ্রাম গত সপ্তাহেই দেব বা কালেকশনও খুব কম ছিল, তো সেক্ষেত্রে আপনি আপনাকে বললাম বা ওয়েদারও খারাপ, ওয়েদার খারাপ হলে তো ভাই গরু ফোটানো যাবে না বা গরু ওই কালারটা আসবে না, সব কিছু মিলায়ে আজকে প্রতিবেদনটা করতেছি ভাই।
হুম। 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 আচ্ছা, তারপরে এই দুইটা দিন দেরি হয়ে গেল, শনিবারে দেওয়ার কথা ছিল, আজ সোমবার হয়ে যাচ্ছে।
আসলে প্রতি শনিবারে চেষ্টা করি আর কি প্রোগ্রাম দেওয়ার জন্য, আসলে ওইভাবে তো চেষ্টা করলেও আসলে কপালে যদি না থাকে তাহলে তো সম্ভব হয় না ভাই।
সেটাই সেটাই। তো দর্শকদের জন্য কি নিয়ে হাজির হচ্ছেন?
আসলে ভাই সবসময় চেষ্টা করি যে ভালো কিছু নিয়ে আসার জন্য।
হুম।
এখন প্রতিনিয়তই গরু কল সেল হয়ে যাচ্ছে ভাই, যদি ভালো কিছু না নিয়ে আসি বা ভালো জাতের গরু না নিয়ে আসি, আমার কথায় কথার ফাঁদে কলকে পড়বে না ভাই। গরুর দিক তাকায় গরুতে কথা বলবে।
সেটাই, জিনিস যদি ভালো না হয় যতই বয়ান দেন কিছুই হবে না।
জি জি, এটাই কথা। আর আমি সবসময় চেষ্টা করি ভাই যে আমার যারা ক্রেতা আছে বা আমাকে যারা পরিচিত যতটুকু অর্জন করতে পারছি, সবাই জানে যে পাভেল ভাইয়ের কাছে দাম দুই টাকা বেশি হোক, তবে জিনিস হান্ড্রেডে হান্ড্রেড পাবে, এটা এটার দিক দিয়ে নিশ্চয়তা পাবে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
ঢোলটি বাজার দুই হাজার পঁচিশ।
জি, আর একটা জিনিস আলামিন ভাই, যে আজকের গরুগুলা এমন রেটে দেব, আমার মনে হয় ইতিপূর্বে এত কম রেটে আমি দিই নাই।
হুম।
কেন যে এই গরুগুলা একটা প্রথম একটা গরু থাকবে, এই গরুটা অন্য অন্য জায়গায় নাম বলতেছি না, এই গরু সাড়ে তিন লাখের নিচে কোথাও পাবে না। তবে আমার প্রান্তিক পর্যায় থেকে সীমিত কথা আমি নিয়ে আইছি, সীমিত কথা ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
আচ্ছা, কেনা কম আছে, বিক্রিও কম হবে।
হ্যাঁ, তবে গরু থাকবে আজকে তিনটা গরু থাকবে, তিনটা গরুই ভবিষ্যৎ ফিউচার আছে গরু।
আচ্ছা, মানে তিনটাই দেখার মতো কালেকশন।
জি জি, ঠিক আছে ভাই।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। শুরুতে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের। কি জাতের গরু এটা?
ভাই আসলে গরু আজকে দেখাবো, আসলে ভাই ওইভাবে বর্ণনা দিতে গেলে গরুর ওই জাত, গরুর বংশ, ওই মর্যাদা, এগুলো অনেক কিছু বিবরণ দেওয়া লাগে ভাই। আসলে এটা একটা মানে ভালো পার্সেন্টেজের হাই কোয়ালিটি একটা ভালো জাতের গরু ভাই।
আচ্ছা,
কি জাতমান আসছে কে তারা ভিডিওটা দেখবেন এবং গরুর যা থাকা দরকার, গরুর মাথার চুটের থেকে ঘাড়ের গদ্দানটা অনেক বড়, যেগুলা ভালো জাতের গরুর বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান আছে।
বিবেচনা করে নেবে। হুম
আর গরুটার বিশেষ বৈশিষ্ট্য, গরুটার পিছন কর দুইটা পাও, দুইটা পাও খাড়া।
হুম
গরু সবেমাত্র আপনার পনেরো ষোলো মাস বয়স হয়েছে। এই গরুটা ভবিষ্যৎ ফিউচারটা এতই ভালো যেটা আমি বর্ণনা করলে শেষ হবে না, শেষ হবে না ভাই।
হুম আচ্ছা, কোনো কাস্টমার ভাই নিলে সামনে অল্প দিনের মধ্যে গরুটাকে রেডি করা সম্ভব।
অবশ্যই রেডি করা সম্ভব। আর এসব গরু ভাই, এসব গরু আসলে সচরাচর পাওয়াই যায় কয়টা, আসলে সবসময় চেষ্টা করি ভালো কিছু নিয়ে আসার জন্য, তার মধ্যে থেকে একটা গরু ইনশাল্লাহ মানে হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের গরু
হুম আচ্ছা, এটা ভিডিওর সিরিয়ালের এক নাম্বার করে, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই। এই গরুটা আসলে আজকে গরুর দাম কোনো আলোচনা সাপেক্ষে থাকবে না, দাম সব কয়টা গরুরই দাম বলে দেবো।
হুম
যার পছন্দ হবে যে না কথা কাজের মধ্যে বা গরু দেখে যদি পছন্দ হয় গরু নিবে, না হলে নেবার দরকার নেই।
হুম আচ্ছা,
এই গরুটার দাম নির্ধারণ করছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, আর পর পর আমি তিনটা গরু একসঙ্গে লট করে দেবো, যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নাই তাও নিতে পারবে।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ঝুল কম্বলে খুবই ভালো, একদম ঢেলা ঢালা বডির গরুটা, এটা কি জাতের গরু নিয়ে আসলেন?
ভাই ব্যান্ড সাইওয়াল বলতে যা বোঝায়, এখন তো অনেক সাইওয়াল হয়েছে। সাইওয়াল মানে সাইওয়াল দেশাল গরু হয়েছে হচ্ছে সাইওয়াল, আর সাইওয়াল গরু হয়েছে এখন ব্রাহ্মা।
হুম আচ্ছা।
আসলে কোনটা ব্রাহ্মা কোনটা সাইওয়াল নিজের কাছেই কনফিডেন্স লাগে এখন ভিডিওর সামনে কথা বলতে। আসলে ভাই আমরা জাত নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবত, উল্টা পাল্টা ভুল তথ্য বা ভুল কিছু কোনো কিছু বললে দেখা যাচ্ছে আমার এটাই মানুষজন ধরে বসে।
হুম
এই গরুটা ভাই শতকরা একটা গরু এরকম পাওয়া যায় কিনা আমার জানা নাই কো।
আচ্ছা,
এখনকার মার্কেটে শতকরা একটা, একটা শতকরা একটা গরুর সাথে আমি চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ
কেন? গরুর চারটা পাও, চারটা পাওর ভবিষ্যৎ এতই ভালো, নাভি যে এত নাভি, কম্বল, চুট, বিশেষ বৈশিষ্ট্যের চামড়া আর চুট, মাথা, কম্বল দিয়ে এভরিথিং ভাই মিলাই দেখবেন যে।
হুম আচ্ছা,
আর আমার প্রশ্ন বা আমার কালেকশনের চিন্তা ভাবনায় থাকে একটা যে হা মানে শতকরা একটা গরু আমি সংগ্রহ করবো, এই একটা গরু পাঁচটা গরু আমি সপ্তাহে বা দুই সপ্তাহ পর বিক্রি করব। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। হয়তো কন্টিনিউ দিতে পারি না, দু একটা গরু মিলাইতে পারি। সেই লক্ষ্যে ভাই গরুতে যা থাকা দরকার সব কিছু বিদ্যমান আছে।
এটার বয়স কেমন আছে এখন?
এটা আপনার দাঁতে আসি নাই, এটাও কল আপনার ওই মানে এটা আবার সতেরো থেকে আঠারো মাস এর মধ্যেই হয়তো হবে বয়স।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা আসলে ওই আগের বাজার নাই, আর আমার কথা যে লাভ সীমিত, গরু সেল বেশি, এরকম টার্গেটে গরু বিক্রি করছি।
হ্যাঁ,
এই গরুটার দাম নির্ধারণ করছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যে নিতে সে কথা বলে এটাও নিতে পারে।
ইনশাল্লাহ ভাই।
পাশে তিন নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ লম্বা কুজের গরুটা, এটা কি জাতের গরু আনছেন?
ভাই এই হুবহুব মনে হচ্ছে যে ওইটা আপনার মানিক রতন, এরকম হুবহুব সেম একটা গরু, সেম নাভি কম্বল, চারটা পাও চুট।
হুম, হ্যাঁ,
গরুতে যা থাকা দরকার ভাই। আর গরু কুরবানির ফ্রেমে যায় সারে, যদি গরু আপনার চুট না থাকে ওই গরু আপনার ডিমান্ডে বিক্রিও হয় না, বা ওই কুজ না থাকলে অনেকেই আসে দেখা যাচ্ছে যে কুরবানিতে যারা গরু বিক্রি করে কুজ না থাকলে গরুর ডিমান্ড খুব কম হয়।
হুম,
আর আমার ব্যবসার লাইফে বা ব্যবসার অভিজ্ঞতার ক্ষেত্রে বলতেছি, লাল গরুর নিচে কুরবানির ক্ষেত্রে লাল গরুর নিচে সব।
হুম,
সেই ক্ষেত্রে এত সুন্দর একটা টকটকা কালার ভাই, এখন আবহাওয়ার পরিবেশ খারাপ, আবহাওয়া খারাপ, সেই ক্ষেত্রে গরু কেমন ফুটবে জানি না, তবে মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ বলবেন কেন, গরু মাথা, চুট, পাও, নাভি সব দিক দিয়ে স্কোয়ার
হুম। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই। এইটা নিলে এটাও সীমিত রেট যান, এক লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঁচাশি।
জি জি, তিনটা একসাথে নিলে মানে যতটুক কমানো যায়, আমার সাথে জাস্ট ফোনে কথা বলবে যে ভাই তিনটা গরু একসাথে সর্ব কিছু লাভ রাখে সর্বোচ্চ যত কমায় রাখা যায় আমি কথা বললে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তিনটা একসাথে নিলে কত করে রাখবেন? মানে সীমিত লাভ হলেও গরু তিনটা বিক্রি করবেন।
ইনশাল্লাহ ভাই।
আজকে আপাতত তিন পিসই দেখাচ্ছেন, কালেকশন আরো আছে দেখালেন না, এর মধ্যে যাদের আরো গরু দরকার হয় কথা বলে নিতে পারবে নাকি?
আসলে ভাইজান সবসময় আমার কাছে চেষ্টা করি আর কি গরু থাকার, বা থাকেও, বা দেখা যাচ্ছে যে ওই দু একটা পাঁচটা গরু মানে অফলাইনে যাদের দীর্ঘ বিশ্বাস এবং ভালোবাসা তৈরি করতে পারছি বিদায় আস্থা সব কিছু মিলায় কিছু গরু ভাই অফলাইনেও বিক্রি করা লাগে, কিছু গরু খামারে আসেও অলরেডি বিক্রি করা গরু।
হুম হুম হুম
তো সেই লক্ষ্যে ভাই কাজ করতেছি ইনশাল্লাহ, পরবর্তী নেক্সটে চেষ্টা করব যে এর চেয়ে একটু বেশি দেখার।
হুম
আমার সমস্যা একটাই ভাই, যে গরু ভালো গরু ছাড়া সংগ্রহ করি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হাটে গরুর অভাব নাই, তো ভালো গরু সংগ্রহ করি না কো, দেখা যাচ্ছে বাইসে যখনই কিনতে যায় তখন এক হাটে ওই একটা গরু হয় না, এরকম আমার রেকর্ডও আমার আছে ভাই।
হুম হুম সেটাই। তো যাই হোক, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven five four four zero five one five six five six.
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।